বন্ধু, কুম্ভের ক্ষেত্রে কিন্তু একটা গজকেশরী যোগ কিন্তু সৃষ্টি হয়েছে এবং এই গজকেশরী যোগ সৃষ্টি হওয়ার জন্যে আপনি কিন্তু কী কী সাফল্য পেতে পারেন। গজকেশরী যোগ কাদের হয়? অর্থাৎ যদি বলেন যে দাদা গজকেশরী যোগ কেন হচ্ছে, প্রশ্ন আসে, প্রশ্ন উত্তর আমি দিয়ে থাকি। গজকেশরী যোগের এটা নিয়ে বলা হয় যে চন্দ্রকে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি দিলে বা একটা সমসপ্তমে বৃহস্পতি চন্দ্রের সংমিশ্রণ তৈরি করলে সেক্ষেত্রে আপনার গজকেশরী যোগ সৃষ্টি হয়। কিন্তু এক্ষেত্রেও যে গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে নাকি গুরুচণ্ডালিকা হচ্ছে, এটা হচ্ছে ফ্যাক্টর। কারণ বৃহস্পতি কিন্তু প্রবেশ করে গেছে অলরেডি, 14 তারিখে কিন্তু বৃহস্পতি অলরেডি প্রবেশ করে গেছে, আপনার ফিফথ হাউসে ঢুকে প্রবেশ করেছে। এবং সেক্ষেত্রে আপনি কী কী ফল পাবেন? সর্বকিছু নিয়ে সাফল্য, অর্থ, বাণিজ্য, ব্যবসা, অর্থনৈতিক পরিকাঠামো, সর্ব জায়গা থেকে সাফল্য। কিন্তু আমি থ্যাম্বেল কিন্তু বানিয়েছি, থ্যাম্বেলটা দেখলে হয়তো আপনারা বলবেন যে দাদা ভাই থ্যাম্বেলটা বানিয়েছেন, কি থ্যাম্বেল? আমি তো বানাই না, আমাকে বানিয়ে দেয়। যা হোক, এই কুম্ভের ক্ষেত্রে বানিয়েছি এই থ্যাম্বেলটা, অর্থ বাণিজ্য সব কিছু সাফল্য। এই যে থ্যাম্বেলটা, সাফল্য আপনি কিন্তু পাবেন। এই সাফল্যটা দেবে কে আপনাকে? সাফল্য কে দেয়? গুরু দেয় নাকি কর্ম দেয় নাকি অর্থ দেয় নাকি মোক্ষ দেয়? আমার ক্ষেত্রে যদি বলি হিসাব মতো গুরু দেয়। গুরু কিন্তু অবশ্যই সাফল্য প্রদান করে। গুরু ছাড়া কিন্তু আপনি এক বিন্দু কিন্তু নড়তে পারবেন বা নড়তে পারবেন না বা কিছু করতে পারবেন আপনি। গুরুও কিন্তু প্রয়োজন। গুরু ছাড়া জীবনে কোনো রকমভাবে সাফল্য অর্জন করা সম্ভব নয়, বা সেক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট করাও কিন্তু অবশ্যই করা সম্ভব নয়। এই গুরুর যে কানেকশান, গুরু দৃষ্টি করছে আপনার লগ্নের ওপর বা রাশির উপরে, এটা কিন্তু 12 বৎসর পর কিন্তু সে কিন্তু দৃষ্টি করছে এবং দৃষ্টি করছে একাদশে, যেটা হচ্ছে দ্বিতীয় পতি অর্থের মালিক, অর্থের প্রাচুর্য, আর্থিক ডেভেলপমেন্ট, আর্থিক আরও উন্নতির জায়গা, সাফল্য জায়গা তৈরি করছে, নিয়ে আসছে। তার মানে কুম্ভ কি হলো? কুম্ভ সাফল্য অর্জন করবে এবং তার থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি দিক থেকে একটা ভালো অগ্রসর আমি দেখতে পাচ্ছি। মানে আপনার জন্মচার অনুযায়ী নয়, এটা কিন্তু আপনার ট্রানজিট ফল থেকে। এই কুম্ভ যেমন আবেগে প্রচুর ভেসে ফেলছেন, আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন, হয়তো কাউকে এমন জায়গায় কাউকে হেল্প করে ফেললেন, কাউকে মনের কথা প্রকাশ করে ফেললেন, আপনি সাফল্যই উচ্চতর জায়গায় পৌঁছচ্ছেন, লোকে হিংসা করছে, হিংসা করে কুম্ভকে, হিংসা করার কারণ আছে হিংসা করার, কারণ কুম্ভ কিন্তু ধাপ করে কিন্তু উঠে উঠে যায়, ভাবা যায় না যে কুম্ভ এই জিনিসটা করতে পারে। কুম্ভর একটা স্পেশালিটি জায়গা আছে, এরা কিন্তু সবার সঙ্গে তাড়াতাড়ি মিশে ফেলে। লক্ষ্য করে দেখবেন কুম্ভ আছে, মিথুন আছে, তুলা আছে, এই ত্রিকোণ জায়গাটা অ্যাঙ্গেল কুম্ভ কিন্তু ভাসতে পারে এবং আবেগে ভাসতেও পারে, আবেগে ভাসাতেও পারে আপনাকে কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যাবে এবং সেগুলো ডেভেলপমেন্ট করবার জন্য আপনাকে ভাসাবে। পঞ্চমে চলে আসছে কিন্তু বৃহস্পতি, সেই কিন্তু একটা গজকিশোরী যোগের সৃষ্টি কথাটা আমি লিখেছি। লেখার একটাই কারণ, বৃহস্পতি দৃষ্টি করে আপনার রাশির উপরে। আপনার মন মানসিকতা অতি উত্তম হবে, সন্তান সুখ আপনি পাবেন। যারা স্টুডেন্ট আছো তাদের দিক থেকে পড়াশোনায় মেধা বৃদ্ধি পাবে। আর্টস নিয়ে পড়াশোনা করার চেষ্টা করো, আর্টস নিয়ে পড়ার চেষ্টা করো, ডেভেলপমেন্ট বেশি পাবে। সায়েন্স নেবেন কিনা সেটা তো আপনার জন্মচার্ট বলবে। বৃহস্পতি দ্বিতীয় নয়, শনি দ্বিতীয় আছে, বা রাহু ঢুকে যাচ্ছে, সেই কিন্তু সে বৃহস্পতির নক্ষত্র নিয়ে আসছে, 18 তারিখ ঢুকবে আর দুদিন পরে ঢুকে যাবে। এবং রাহু ট্রানজিট, টারাস ট্রানজিট নিয়ে যেটা আছে সেটা কিন্তু দেখাচ্ছে 29 তারিখে। এবার কিছু স্পেশালিটি ব্যাপার থাকে, স্পেশালিটি ব্যাপার থাকার জন্য আমরা কথাটা বলছি। অর্থ আসবে একটিই কারণে, সেটি হচ্ছে আপনার বিজনেসের কারণে অর্থ আসবে। হয়তো আপনি কোনো জায়গায় সাফল্য পাচ্ছেন না বা সাফল্য পেতে আপনি বাধাপ্রাপ্ত আপনার হচ্ছে, দেখা গেল আপনি সাফল্য পাচ্ছেন না, সাফল্য পেতে আপনার বাধা তৈরি করছে, তাহলে কি করতে হবে? তাহলে কি আপনি এখনই কি চন্দ্ররাহুর সঙ্গে কোনো যোগাযোগ সৃষ্টি বন্ধ করে দেবেন? চন্দ্ররাহুর সাথে কিন্তু একটা কানেকশন কিন্তু রাহুর ফিকশন তৈরি করছে। এবার নক্ষত্র বেসিক নিয়ে যদি আলোচনা হয়, পরে আসছি কথাগুলো, কি কি ব্যবসা করলে ডেভেলপমেন্ট করতে পারবেন। যেমন রাখি মালের ব্যবসা করে দারুণ ডেভেলপমেন্ট দেবে। রাখি মাল মিনস হচ্ছে আপনি যে কোনো স্টক আপনি কিন্তু সাফল্য লাভ কিন্তু করতে পারছেন। এই সাফল্য লাভের কারণে আপনি কী কী ফলস্বরূপ আপনি পেতে পারেন বা কী কী ফলস্বরূপ আপনি মানে যোগাযোগ স্থাপন আপনি করতে পারবেন। দেখুন, এখানে যে বিষয় নিয়ে আমি আসবো সেটি হচ্ছে আপনি কর্ম কতটা করেছেন বা ব্যবসার ক্ষেত্রে কতটা ডেভেলপমেন্ট করছেন এবং কি কর্মের সঙ্গে যুক্ত আছেন। যদি দেখা গেল আপনি অ্যাডভোকেট বা সিঙ্গার বা কোনো শিল্প লাইনের সঙ্গে যুক্ত আছেন, শিল্প, সে যে কোনো শিল্প আপনার হতে পারে, সেটা আপনার স্বর্ণশিল্প হতে পারে, মৃৎশিল্প হতে পারে, কার্পেন্টার হতে পারে, স্টিল হতে পারে, যে কোনো শিল্প, যে কোনো শিল্প, হয়তো কুটির শিল্প হতে পারে, হয়তো বাদ্যযন্ত্র কোনো আপনি শিল্প তৈরি করেন, তাকে বানান, বাদ্যযন্ত্র আপনি তৈরি করেন, সেক্ষেত্রে একটা ভালো সাফল্য লাভ করতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন বা উন্নতি আপনি করতে পারবেন বা শিখরতা পৌঁছাতে পারবেন। এবার দেখতে হবে যে আপনার দ্বিতীয় এবং পঞ্চম থেকে কী ফলগুলো আপনি পাচ্ছেন।
আপনার এই যে গ্রহরাজ, সে ধনস্থানে গিয়ে আপনার অষ্টমে দৃষ্টি করে আয়ু বাড়িয়ে দিল, সম্মান কিন্তু বাড়াবে। আমি যেটা লিখেছি গজকিশোরীর যোগ, যেটা লিখেছি সম্মান অবশ্যই করে বাড়বে। গজকিশোরী যোগ কাকে বলে? গজকিশোরী মানে হচ্ছে আগেকার দিনে হাতির পিঠে চড়ে যে কোনো ব্যক্তি যদি যেত, সেটা মাহুত নয়, মাহুতের কথা বলছি না, মাহুত তো হাতি চালায়, যে ব্যক্তি হাতির পিঠে করে গেলে জনগণ যে একটা হই হুল্লোড়, যে সম্মানটা যে করত, সেই সম্মানটা আপনি পাবেন, আপনি অগ্রসর হতে পারবেন, আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন সেই সম্মান থেকে। যদি আপনি রাজনীতিবিদ হয়ে থাকেন বা আপনি রাজনীতি করে থাকেন, তার থেকেও কিন্তু আপনি নতুনভাবে অগ্রসর বা ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারবেন। এবার আসবো, হয়তো প্রশ্ন করতে পারেন যে আমি এত কষ্ট করে ব্যবসা করছি, সাফল্য কেন পাচ্ছি না? সাফল্য কেন পাচ্ছেন না? আগে দেখুন আমরা সপ্তম ভাবটা দেখুন, আপনারা একাদশ ভাবটা দেখুন, নক্ষত্র দেখতে হবে, পুরো চার্টটা দেখতে হবে কেন সাফল্য। কিছু কিছু কুম্ভ বলছে সাফল্য দাদা পাচ্ছি না, সাফল্য পাচ্ছেন না। কুম্ভ রাশি হলে তো প্রচুর কোটি কোটি লোকের কুম্ভ রাশি আছে, প্রচুর কোটি কোটি লোকের কুম্ভ লগ্ন রয়েছে। এরা কিন্তু ভালো সায়েন্টিস্ট হয়, সবাই কি হয়? এরা যখন হাঁটে দেখবেন যেন মাথায় একটা ভারী বোঝা নিয়ে হাঁটছে, যেটা প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু প্রচুর পরিশ্রম কিছু করেনি। এবং এরা সবসময় মিশতে পারে এবং সবাইকে উদারতাভাবে সব কিছু বলে দেয়, বলে দিয়ে কিন্তু সে উল্টে শত্রুতা সে কিন্তু বৃদ্ধি করে ফেলে, দাম্পত্য কলহ সৃষ্টি করবে। এবার সেখান থেকে কি বেরিয়ে আসতে পারবেন? আপনি কি বেরিয়ে আসতে পারছেন, নাকি সংসার ত্যাগ করে ফেলছেন? সেই জায়গাটাকে কিন্তু একটা ভালো জায়গা দেখছি না। তার মানে আপনার যে সফলতা সে কিন্তু দেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যেহেতু আপনার পঞ্চমে বা একটা কেন্দ্রের জায়গায় সে বৃহস্পতি গমন করেছে বা প্রবেশ করে বসে রয়েছে, সে দৃষ্টি করছে আপনার একাদশভাবে আর্থিক আর্নিংয়ের জায়গায়, এবং সেটি আপনার লগ্নকেও দেখছে, আপনার ভাগ্যকেও দেখছে। বোঝা গেল? ভাগ্য আমরা তুলাকে দেখছে, সেখানে রাহু দেখছে, দেবগুরু বৃহস্পতি জুপিটার দেখছে। তাই ভাগ্য প্লাস আর্নিং দুটো তো একত্রিত ভাবে হচ্ছে। এবার যদি বলেন দাদা আমার দেখা গেল আমার জন্ম চার্ট খারাপ, এখানে আমার কিচ্ছু করার নেই, ট্রানজিট ফল বলছে কিন্তু অবশ্যই করে আপনি পাবেন। হয়তো আপনি কোনো কষ্ট করে কোনো চাকরিতে প্রমোশন পেয়েছেন, চাকরি করে জায়গায় পুরো প্রমোশন পেয়ে গেছেন, আপনি কিন্তু আবার কিন্তু পাল্টে যাবেন।
এটা কুম্ভ রাশি কিন্তু খুব বাজে রোগ। উপকারের আগে আপনার সঙ্গে কিন্তু কথাটা সবাই সবার থেকে না হতে পারে, ম্যাক্সিমামটা তাই। যেই আপনাকে আপনার সঙ্গে ধরুন কোনো কথোপকথন হলো, আপনি হয়তো কারো হেল্প করলেন, হয়তো কুম্ভ রাশিকে কেউ হেল্প করে দিল, যে হেল্প করে কুম্ভ রাশি ভুলে যাবে, এর কারণ আছে। যদি দেখা গেল যে কুম্ভ কেন ভুলে যায়, বায়ু রাশি যে ইউজ হয়ে গেল তাকে কিন্তু আর সেইভাবে তাকে মনে রাখে না। কিছু কিছু সময় এরা কিন্তু ফ্রিতে কর্ম করাতে চেষ্টা করে, ব্রেন ওয়াশ করে, কেন যেহেতু পঞ্চমপতি বুদ্ধি, এদের বুদ্ধি প্রখর, দারুণ বুদ্ধি, এদের ব্রেন মারাত্মক। হ্যাঁ, তবে মিথুনের মতো নয়, মিথুনের মতো বুদ্ধি সম্পন্ন কোনো রাশি হয় না, আমি বলবো তো মিথুনের মতো বুদ্ধি সম্পন্ন রাশি হয় না, কিন্তু কুম্ভের মধ্যে কিন্তু সে পঞ্চমপতি বুধ বলে এদের কিন্তু বুদ্ধির মতো জায়গা দারুণ থাকে এবং তার কোনো ডেভেলপমেন্ট এই জন্য করতে পারে। সম্মান আপনি পাবেন, লটারি আপনি পাবেন, ফাটকা ইনকাম কিন্তু আপনার হবে। এবার দেখতে পাবো জন্মচার্টে কী কানেকশন দিয়েছে। যদি দেখা গেলো আপনার রাহু মিথুনে রয়েছে তুঙ্গি অবস্থায়, কেতু আছে আপনার ধনুরাশির ঘরে, আপনি প্রাপ্তি পেতে বাধ্য। কুম্ভ লগ্ন যদি আপনার হয়ে থাকে, কুম্ভ রাশি যদি আপনার হয়ে থাকে, আপনার রাহু যদি মিথুনে থেকে থাকে, ধনুতে যদি আপনার কেতু থেকে থাকে, আপনি অর্থ আসতে বাধ্য, কেউ আটকাতে পারবে না, আমিও না, হয়তো ভগবান নয়, আপনাকে দেবে ঈশ্বর, চার্ট বলছে দেবে আপনাকে, আপনি কামাতে পারবেন। সব থেকে এই জায়গাটা খুব বেটার জায়গা, কারণ কেতু রয়েছে কিন্তু এখন কিন্তু আপনার ক্ষেত্রে সপ্তম, এই ব্যবসার জায়গায় টালমাটাল করবে, স্ত্রীর সাথে মতবিরোধ ঘটতে পারে, ব্যবসার জায়গায় শত্রু বৃদ্ধি হতে পারে, ব্যবসা ক্ষেত্রে অনেক মানে আপ অ্যান্ড ডাউন হবে। যেহেতু কালসর্প সৃষ্টি করছে আপনার রাশি থেকে না, পুরো সবকটি গ্রহ কিন্তু চলে যাচ্ছে একদম একদম কুম্ভের ওই সাইডে আর সিংহের এই সাইডে, কেউ থাকছে না, একটা গ্রহ থাকছে না ওখানে। এটা একটা কালসর্প সৃষ্টি, যে যারা যারা জন্মাবেন এখন তারাই কালসর্প চার্টের আওতায় আসবেন। এবারে তোমার নক্ষত্র ভিত্তিক নিয়ে যদি আমি আসি, তাই কুম্ভের ক্ষেত্রে দেখুন তিনটে নক্ষত্র পাই, আরও কথা বলবো, শুধু নক্ষত্র দিয়ে শেষ করবো না, ভিডিওটা অনেক বড় বড় হতে পারে, ভিডিওটি সঙ্গে থাকতে হবে। হয়তো আপনি দেখা গেল আপনার জন্মেছেন, আপনি ধনিষ্ঠ নক্ষত্রে জন্মেছেন, মঙ্গলের নক্ষত্রে জন্মেছেন বা মঙ্গলের দোষে আপনি জন্মেছেন, সেই মঙ্গল দৃষ্টি করছে আপনার রাশির উপর বা লগ্নের উপর বর্তমান, জানেন রাগ কিন্তু প্রচণ্ড বেড়ে যাচ্ছে আপনার, ভাঙচুর করে ফেলছেন ঘরে, উল্টো পাল্টা করছেন, মহিলা হন বা পুরুষ হন, স্বামী স্ত্রীর মধ্যে এতটা গন্ডগোল লাগিয়ে ফেলছেন যে মানে যাচ্ছে তাই ব্যাপার, পাড়ার লোক জেনে যাচ্ছে বিষয়ের মতো।
পাড়ার লোক জেনে যাচ্ছে যে আপনি অশান্তি করছেন সংসারে। ব্যবসার জায়গায় শেয়ার মার্কেট নিয়ে এসে দুজন দুই বন্ধু শেয়ার করতে গেছেন, সেখানে গেল গোলযোগ হয়ে। এগুলো করবেন না, শেয়ারের সাথে কোনো ব্যবসা করবেন না। যা পারবেন নিজের নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো। লোকের টাকায় ব্যবসা করার দরকার নেই, পরধনের পদ্ধতি করে লাভ নেই। নিজে করুন, নিজে ব্যবসা করুন। যদি শেয়ার মার্কেটে পয়সা কাটান, শেয়ার মার্কেট করুন। যারা প্রশাসনিক জবে রয়েছেন, যারা উকিল রয়েছেন, আইনত কর্মের সঙ্গে রয়েছেন, বা বিদেশে যারা রয়েছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। যারা বিদেশে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি করবার জায়গা রয়েছে, তারা কিন্তু উন্নতি করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন। মাথায় বুঝতে পেরেছেন কি বলতে চাইছি? তারপরে আপনাকে কী করতে হবে? আপনাকে এটাই করতে হবে, সেটি হচ্ছে কাউকে কোনো কথা বলা যাবে না। সত্য যেহেতু বৃদ্ধি দেখতে পাচ্ছে হচ্ছে, চার্ট বলছে, তাহলে কী করতে হবে? আপনাকে মুখটা কুল মারতে হবে। ব্যবসার জায়গায় হয়ে গেল, ওখানে ক্লিয়ারলি করে দাও, বেরিয়ে চলে যাও। কার কোন রাশি? ধনিষ্ঠ নক্ষত্র। কেন কেন ধনিষ্ঠ নক্ষত্রের কথাটা বললাম? জন্ম যদি ধনিষ্ঠা নক্ষত্র হয়, তার মানে হচ্ছে আপনার ধন সম্পদ নক্ষত্র হচ্ছে শতভিষা, বিপদ নক্ষত্র হচ্ছে পুনর্বসু, কথা মানে বৃহস্পতির নক্ষত্র, এবং সেটা আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বিপদে কানেকশন করছে রাহু সেটাকে নিয়ে। এবার সেইখানে আবার বৃহস্পতি দৃষ্টি করছে। তা বৃহস্পতি চাইছে ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে আমাকে স্মরণ করো, আমাকে সঙ্গ নাও, সেই জন্য বৃহস্পতি দৃষ্টি করছে তাকে, রাহুকে। মাথা গরম করে ফেলবেন, জলে ফাড়া, জলে কিন্তু কোথাও যাবেন না দর্শক বন্ধু, জলে কোথাও যাবেন না। সম্মান যেমন পাবেন, হয়তো আপনি কোনো পাড়ায় লিড দিচ্ছেন, পাড়ায় একটা আপনি ভালো জায়গায় পজিশনে রয়েছেন, জলে ভ্রমণ একদম করা যাবে না রাহু চলাকালীন অবধি, 1.5 বছর মিনিমাম জলে ভ্রমণ করা যাবে না। দীঘায় চলে গেলেন, পুরী চলে গেলেন, গঙ্গায় স্নান করতে চলে গেলেন, একদম নয়। তাহলে কিন্তু ভুগবেন আপনি, আমি কিন্তু নয়। সাবধান কিন্তু অবশ্যই করলাম, সাবধান থাকবেন। অর্থনৈতিক পরিকাঠামো অতিভরে বৃদ্ধি হবে যে কোনো শিল্পী লাইনের, কুটির শিল্পী হোক, স্বর্ণশিল্পী হোক, ওকালতি হোক, পুলিশ হোক, প্রশাসনিক জায়গা হোক, কার্পেন্টার হোক, বিড়ির ব্যবসা হোক, মাছের ব্যবসা হোক, ঘিয়ের ব্যবসা হোক, সবজি ব্যবসা হোক, দুগ্ধর ব্যবসা হোক, যে কোনো ব্যবসায়, ফুলের ব্যবসা হোক, যে কোনো ব্যবসায় ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ বৃহস্পতি দেবে। মিষ্টির দোকান, খাদ্যের দোকান দেবে, অবশ্যই করে দেবে। কোন নক্ষত্র? ধনিষ্ঠা নক্ষত্র। গাড়ির ব্যবসা ভালো দেবে, গাড়ির ব্যবসা, লোহার ব্যবসা ভালো দেবে। করুন না আপনি, আপনি সাফল্য বলে আমার ভালো লাগবে, আমার কথা মিললে আমার ভালো লাগবে যে আমার কথা মিলেছে। চাই তো আমি আমার কথা সব মিলুক।
এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে শতভিষা নক্ষত্র, 24 নম্বর নক্ষত্র, রাহুদশায় জন্ম। শতভিষা নক্ষত্র হচ্ছে 24 নম্বর নক্ষত্র, যখন সে কানেকশন তৈরি করে ফেললো, সেই নক্ষত্র ভিত্তিক যদি আসি, সেখানে বৃহস্পতি থাকছে মৃগশিরা নক্ষত্রে, আপনার মিত্র নক্ষত্র। আমি শতভিষা নক্ষত্র দারুণ ফল পাবেন, এটাই বলতে পারি। শতভিষা নক্ষত্র দারুণ দারুণ রেজাল্ট পাবেন বা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, আপনাকে অর্থ দেবে, অর্থ যোগান আসবে, অর্থ নিয়ে আপনি আরও মালামাল হতে পারবেন। একটি কারণ, সেটি হচ্ছে আপনার শতভিষার যে কানেকশান, সেটি হচ্ছে শতভিষা মানে কি? ফোকাস করবা, শতভিষা অনেক কিছু পাওয়ার, অনেক কিছু পাওয়ার, অনেক কিছু প্রকাশ করবার। রাহুর নক্ষত্র, কুম্ভে রাহুর কিন্তু কেন্দ্রবিন্দু আসে, তাই বলছে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই যে সুযোগগুলো পাচ্ছেন, সুযোগকে হাতছাড়া করবেন না, কাজে লাগান না, কাজে লাগান, সাফল্য আপনি পাবেন। সাফল্য হলে আমায় দেবেন না জানি আমি। তাহলে কি হলো, আপনি ফাটকা পাবেন, শতভিষা নক্ষত্র ফাটকা পাবেই পাবে, লটারি পাবেই পাবে। কারণ মৃগশিরা নক্ষত্র তার হচ্ছে আয় বৃদ্ধি, মানে মিত্র নক্ষত্র, অতি মিত্র নক্ষত্র কানেক্ট করছে, অতি মিত্র নক্ষত্র কানেক্ট করছে। বুঝতে পারলাম? তার মানে কিন্তু আপনি ভালো ফল পাচ্ছেন, ভালো গুরুর সান্নিধ্য লাভ পাবেন, ভালো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন। এবার যাদের যাদের সান্নিধ্য লাভ করতে পারছে না, ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, তাদের ক্ষেত্রে চার্ট দেখতে হবে। সন্তান প্রাপ্তি হবে, পুত্র সন্তান প্রাপ্তি করতে পারবেন, সন্তান সুখে গর্বিত লাভ করবেন, গর্ব হবে আপনার সন্তান লাভ করে। বুঝতে পারলাম? এবার আসবো হচ্ছে আমি কোন নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতির মহাদশায় জন্ম। সেক্ষেত্রে যদি আসি, নক্ষত্র বলার পরে কিন্তু আমি সর্বশেষ বিষয়ে আলোচনা করব, টাইম লাগবে, ভিডিও 30 মিনিট অব্দি হতে পারে, সঙ্গে থাকতে হবে, নাহলে পিছিয়ে পড়বেন। ধনস্থান নিয়ে, বন্ধুস্থান নিয়ে, ব্যবসা নিয়ে, সাংসারিক নিয়ে সর্ববিষয়ে আলোচনা থাকবে, পালিয়ে গেলে চলবে না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে দেখুন, বৃহস্পতির নক্ষত্রে রাহু যদি আসে, সেক্ষেত্রে কিন্তু অতি মিত্র নক্ষত্রে আসবে রাহু, এবং বৃহস্পতির যে কানেকশন অনুযায়ী প্রায় যদি আসে 25, 26, 27, 1 2 3 4 5 মিত্র নক্ষত্র কানেক্ট করবে। 25, 26, 27, 1 2 3 4 5, হ্যাঁ ক্ষেত্রে একটা ভালো কানেকশান আপনাকে কিন্তু তৈরি করবে বা আপনাকে কিন্তু দেবে বা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। এবার আসবো কুম্ভ রাশির ক্ষেত্রে অর্থের জায়গাটা কেমন। সবার ক্ষেত্রে বলছি, শুধু নক্ষত্র বেশি বলছি না। অবশ্যই সেভিংস করতে পারবেন, অর্থনৈতিক পরিকাঠামো ভালো, পয়সা করে জমাতে পারবেন, ব্যাংকে কিছু টাকা রাখতে পারবেন, গুগল পেতে ফোনপেতে অনলাইনে কিছু টাকা রাখতে পারবেন। আগে যেমন নীল হয়েছিলেন সেটা থাকবে না, রাখতে পারবেন।
এবং বন্ধু প্রীতি লাভ করতে পারবেন, বন্ধু বান্ধব দিক থেকে সাফল্য লাভ করবেন, কিন্তু কিছু কিছু জায়গা থেকে বন্ধু বান্ধব থেকে জায়গা থেকে সম্মান পাবেন না। কিন্তু যেহেতু গজকিশোর যোগের সৃষ্টি যেটা বললাম বৃহস্পতির দৃষ্টি, সেক্ষেত্রে একটা শুভ ফল, শুভ ফলদাতা জায়গা একটা দেখাচ্ছে। এবার চতুর্থ ভাবনা যদি আসে, গাড়ি ঘোড়া লাভ হবে। গাড়ি ঘোড়া, ঘোড়া তখন লাভ হয় না, ঘোড়া তো কেনা না, গাড়ি লাভ হবে। ফোর হুইলার হতে পারে বা টু হুইলার হতে পারে। মাতৃর সঙ্গে মতবিরোধ ঘটবে, মায়ের শরীর ঠিক ভালো যাবে না, মাকে নিয়ে কোনো চিকিৎসাধীন হতে যোগাযোগ করতে হতে পারে। নতুন গৃহলাভ হতে পারে, গৃহলাভ, নতুন বাড়ি করতে হতে পারে, বাড়ি করবেন। সেখানে হয়তো আপনি কোনো লোহা স্ট্রাকচারের ব্যবসা করছেন, সেক্ষেত্রে বাড়ি করলেন, এখানে ডেভেলপমেন্ট দেখাচ্ছে। ফোর্থ হাউসের কানেকশানটা ভালো দেখাচ্ছে, গৃহসুখ হয়তো অবশ্যই পাবেন। আর পঞ্চম নিয়ে যদি আসি, প্রেমের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, প্রেমের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, সন্তান সুখ দেবে, নতুন প্রেমের আগমন দেবে, বিদ্যাস্থানে উন্নতি দেবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে, নিজস্ব ব্যক্তিগত সেভিংস বাড়বে, ভাগ্য উন্নয়ন তৈরি করবে, নতুন প্রজন্মকে আপনি জন্ম দিতে পারবেন, সন্তান প্রীতি লাভ করতে পারবেন। ষষ্ঠ ভাব থেকে যদি এসে থাকছে মঙ্গল, রোগের আতুরঘর তৈরি করে ফেললো, কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি হবে, সেখানে কিন্তু মাথা গরম করলে চলবে না, সন্ধি করে ফেলতে হবে, কোনোরকমভাবে তার সঙ্গে মারামারি কেচাকেচি করা যাবে না, শত্রু বৃদ্ধি হয়ে যাবে তাহলে কিন্তু মাথা গরম একদম নয়। সপ্তম ভাব থেকে যদি আসি, ব্যবসা নিয়ে যদি আসি, ডেভেলপমেন্ট রয়েছে কিন্তু শত্রু বৃদ্ধি রয়েছে, শত্রু বৃদ্ধি হবে। সব সব সুখটা জীবনে পাওয়া যায় না বা পেতে পারেও না, ওটা কিন্তু পাবেন। এবং অষ্টম ভাব থেকে যদি আসি, শরীরের দিক থেকে শরীরের আয়ু বৃদ্ধি দেখাচ্ছে, ফাটকা ইনকামের লক্ষণ দেখাচ্ছে, নিজস্ব ব্যক্তিগত আয় বৃদ্ধি দেখাচ্ছে এবং কর্ম করে বিদেশ গমনের যোগ কিন্তু দেখাচ্ছে। শরীরে কোনো রকম অস্ত্রোপচারের যোগ দেখতে পাচ্ছি না, কিন্তু শারীরিক দিক থেকে ভালো জায়গা দেবে। মাজা কোমরে ব্যথা যন্ত্রণা ভোগ আপনাকে করতে হবে। ভাগ্য নিয়ে যদি আসে, ভাগ্য ডেভেলপমেন্ট প্রচুর এনে দেবে, ভাগ্য উন্নতি আপনাকে প্রচুর দেবে, বা ডেভেলপমেন্ট বা উন্নতি, ভাগ্যের লটারি ফাটকা ইনকাম করতে পারেন। কর্মভাব কিন্তু শুভ হবে, কর্ম জায়গা থেকে কর্মভাব শুভ হবে, কর্মের উন্নতি পদোন্নতি আপনি লাভ করতে পারবেন। আয় ভাব থেকে আয় বৃদ্ধি করবে, যেহেতু গুরু আপনাকে দৃষ্টি করছে এগারোশো, আয় বৃদ্ধি অবশ্যই করে করবে। ব্যয় ভাব থেকে নিয়ে যদি আসি, ব্যয় সে জায়গা থেকে ব্যয়টা হবে কিন্তু আপনার নিজস্ব শরীরের দিক থেকে ব্যয় হতে পারে বা ডাক্তারের পরামর্শের জন্য ব্যয় হতে পারে। আরও বিষয় জানতে যোগাযোগ করতে হবে। আর আগামী 26 তারিখ 26শে মে ফলের অমাবস্যা, ওদিন পারলে অবশ্যই যোগাযোগ করবেন। যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে তারাপীঠ মহাশ্মশানে। জয় মাতারা, জয় গুরু বামদেব।